আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি ভিডিওটি কোনো সেল পোস্ট বা বিক্রির জন্য না। তো আজকে বলবো পাখি কিভাবে লালন পালন করতে হবে এই শীতকালে এবং কি কি খাবার দিতে হবে, কি কি নিয়ম কানুন মেনে চলতে হবে, এই বিষয়ে আজকে কথা বলবো। তো দর্শক, অনেকেই কিন্তু পাখি পালন করেন, কিন্তু আপনারা জানেন না কিভাবে পাখিটা পালন করতে হবে, শীতকালে কিভাবে পাখিটা রাখতে হবে। তো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি করা। তা আপনারা যারা পাখি লালন পালন করেন, আপনার শীতকালে একটু শীত পড়লে কিন্তু পাখিটাকে ঢেকে রাখবেন। রাতের বেলা পাখিটাকে ঢেকে দিবেন এবং কি সকালবেলা খুলে দিবেন, যেন শীতটা পুরোপুরিটা তার গায়ে না লাগে। অনেকেই আছেন শীতকালে কিন্তু পাখিটাকে ঢেকে রাখেন না, সেই ক্ষেত্রে পাখিটা অসুস্থ হয়ে পড়ে। রোদ ওঠাকালীন সময়ে পাখিটার গায়ে একটু রোদ লাগাবেন শীতকালে, তাহলে পাখিটা ভালো থাকবে এবং কি সুস্থ থাকবে। শীতকালে রোদটা কিন্তু পাখির জন্য অনেক প্রয়োজনীয় একটা জিনিস। তো সবাই এই দিকটায় খেয়াল রাখবেন, যেন রোদ উঠলে তার গায়ে একটু রোদ লাগে, সেই দিকটা খেয়াল রাখবেন। তো পাখির খাবারের দিকে চলে আসি। শীতকালে কিন্তু অনেকেই আপনারা ধানের সাথে সূর্যমুখীর বীজগুলা দিতে চান না বা সরিষার বীজগুলা দিতে চান না, অনেকেই শুধু ধান দিয়ে রাখেন। তো আমি তাদেরকে বলবো শীতকালে কিন্তু সূর্যমুখীর বীজের পরিমাণটা বাড়ায় দিবেন এবং কি সাথে অ্যাড করবেন হচ্ছে সরিষার বীজগুলা। তো সরিষার বীজগুলা খেলে ওকে ঠান্ডা থেকে ভালো রাখবে, ঠান্ডা যেন না লাগে ওই দিকে কাজ করবে, এমনকি সূর্যমুখীর বীজটাও কিন্তু ওই দিকটাতে কাজ করবে, যেন ও ঠান্ডা না লাগে, শরীরটা গরম থাকে। তো পাখিগুলো যারা লালন পালন করেন তারা কিন্তু ব্রিডিং কিভাবে করাতে হয় সেটাও জানেন না। আর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু পাখিগুলো ডিম দেয়। রিংনেক টিয়া পাখি বলেন, যে কোনো পাখি কম বেশ ডিম দেয় এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বেশিরভাগ পাখি। তো এই সময়টাতে আপনারা পাখিকে অতিরিক্ত যত্ন নিতে হবে। অতিরিক্ত যত্ন নিলে পাখিগুলো কিন্তু আপনার ব্রিডিং করবে এবং কি বাচ্চাগুলো ভালো থাকবে, পাখিগুলো সুস্থ থাকবে। তো সেই দিকটা খেয়াল রাখতে হবে। ব্রিডিং কোর্সটা কিন্তু এক্ষুনি মাস্ট বি করাবেন, ডিসেম্বরের ভিতরে ব্রিডিং কোর্সটা করায় ফেলবেন। ব্রিডিং কোর্সটা করানোর সাথে সাথে পাখিকে কিন্তু পুষ্টিকর খাবার দিবেন এবং কি ভালোভাবে রাখবেন, পাখি যেন অসুস্থ না হয়। এই সময়টাতে যদি অসুস্থ হয় তাহলে কিন্তু তারা ব্রিডিং করবে না, সেই দিকে খেয়ালটা রাখতে হবে যেন পাখি অসুস্থ না হয়। পাখিকে ভালোভাবে খাবার দিবেন, পাখিকে রোদ যেন আসে, পাখির গায়ে রোদ যেন লাগে ওই ব্যবস্থা করে দিবেন এবং কি পাখিকে ভালোভাবে ব্রিডিং কোর্সটা করায় নেবেন। এবং কি বক্সের কথা বলি, বক্সটা অনেক জরুরি একটা জিনিস। তো বক্সটা অবশ্যই দেখবেন বক্সে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, বক্সে গ্যাস হয় কিনা। বক্সের গ্যাসের জন্য কিন্তু বাচ্চা মারা যায়, তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে, বক্সে যেন কোনো ধরনের গ্যাস না থাকে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।